এই নামটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জুলুম করার কারণে আমার মনে হচ্ছে তামাম দুনিয়া এখন গালি বানিয়ে দিয়েছে। আমি যতগুলো দেশে ঘুরলাম, যেখানে যাই, সেদিন মদিনা থেকে তায়েফে যাবার সময় মদিনার এক ড্রাইভার আমার নিয়ে যাচ্ছিল, আমারে বলছে ইয়া হাজিয়াল হজ্জা তাই না বিলাদুকা, হাজি দেশ কোথায়? বলতে বাংলাদেশ। আমারে বলছে হারামি। হারামি মানে আমি যেই দেশের লোক, এই দেশে যিনি দায়িত্বে আছে উনি হারামি। অথচ জীবনে ওই লোকটা মনে হয় এনারে দেখে উনি খালি নাম শুনেছে আর কাজ কারবার দেখেছে মোবাইল, এই কারণে বলছে হারামি। আমি বলছি আমি না, বলছে আমিও জানি আপনি না। দেখেন তো নামটা কত সুন্দর, অথচ নামটা তামাম দুনিয়ার মানুষের কাছে এখন একটা অপছন্দনীয় ঘৃণিত নাম। এই যে ইয়াজিদ, এই নামটা খারাপ না? ইয়াজিদ একটা সুন্দর নাম না? কিন্তু জুলুম করার কারণে আল্লাহ তার নামটাকে একটা গালি বানিয়ে দিয়েছে। কেউ যদি এই পৃথিবীতে হিন্দুকে ডাক দিয়ে বলেন যে ভাই ছেলে হয়েছে 5000 টাকা দেবো, ইয়াজিদ রাখে, ও রাখবে? 1500 বছর পরে যদি এ নাম কেউ হিন্দু রাখতে না চায়, আপনি আর 1500 বছর যেতে দেন, জালেম সারা দুনিয়ায় তাদের নাম দেখবেন কেউ ঘৃণা করেও রাখবে না। কারণ পৃথিবীর ইতিহাস এইটা, ইতিহাস লেখা হয় ঘটনা ঘটার আগে না ঘটনা ঘটার পরে? বলেন বলেন। ইয়াজিদের যে ইতিহাস ওই সময় যারা ছিল লিখতে পেরেছে না, ইতিহাস লেখা হয়েছে পরে। সুতরাং এখনো পৃথিবীতে যারা জালিম আছে, সামনেও যারা জুলুম করবেন, আপনি মনে করবেন না যে আপনি ছাড় পেয়েছেন পার পেয়েছেন, না, আপনাকে আল্লাহ ঘৃণিত নিন্দিত করে জানাবে, ইতিহাস লেখা হবে আপনার নামেও। এই জন্য যারা এই 5 তারিখের পর থেকে এখনো অনেকে জুলুম করেছেন, এখনো করবেন বলে আশায় আছেন, আপনারা থামবেন। জুলুমের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, যারা অপরাধ করেছে আমরা চাই তাদের নির্ধারিত অপরাধের জন্য শাস্তি হোক, কারণ অপরাধের শাস্তি না হলে ওই অপরাধটা আরো বাড়তে থাকে। আমি সামনে যে আয়াত পড়েছি, আয়াত তাফসিরে এই কথাগুলো আসবে ইনশাআল্লাহ। আপনারা আছেন তো ময়দানে? প্রথম কথা কি ছিল? মহিলা নেতৃত্ব দিতে, বলেন বলেন, যারা অপচয় করে, অপব্যয় করে, যারা সীমা লঙ্ঘন করে, এরা সামনে আসতে পারবে না। যারা ফাসাদ সৃষ্টি করে, শান্তি তৈরি করার জন্য কোনো কর্মসূচি তাদের নেই, তাদের অনুসরণ করা জায়েজ নেই। 3 নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ দিয়ে আল্লাহ একটা পরীক্ষা নিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর মানুষের জন্য আমি তোমাকে নেতা বানিয়ে দিলাম। ইব্রাহিম নবী ওই সময় আল্লাহকে বলেছে, রব্বুল আলামিন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী, এটা কিন্তু আমি পেয়েছি নাকি আমার পরে যারা আমার সন্তানাদি আসবে কিয়ামত পর্যন্ত তারাও পাবে? আল্লাহ পরের শব্দে সাফ জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। বলেন আল্লাহু আকবার। এই যে ইয়ানালু, এটাও মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার কিয়ামত পর্যন্ত। আল্লাহ বলেন কোন জালেমের জন্য আমার কোনো অঙ্গীকার নেই। আয়াত থেকে প্রমাণ পেয়েছি জালেম যারা তারা নেতা হতে পারবে না। এই জন্য যারা জুলুম করেছে তাদের নেতৃত্ব দেওয়া জায়েজ নেই, অবৈধ। আপনারা সামনে আসবেন না, কথা বলেন ঠিক কিনা? এরপরে 4 নম্বরে পেয়েছি যারা এলেম অর্জন করে এবং শক্তিশালী তারা নেতা হবে। এরপরে পেয়েছি যারা আল্লাহর জিকির থেকে গাফেল থাকে তারা নেতা হতে পারবে না। এরপরে পেয়েছি যে মানুষগুলো মন মতো কাজ করবে, ওয়ালা তুতি'i মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। ইলা আখিরি আয়াত। আমি নেতৃত্বের গুণাবলী বোঝাচ্ছিলাম যে এই মানুষগুলো সামনে নেতা হতে পারবে, কারণ নেতৃত্ব এটা আল্লাহ নিজে তৈরি করে দিয়েছে। আমাদের নেতা একবারে বলেন তো কে? মুহাম্মাদুর, আরো জোরে বলেন মুহাম্মাদুর। সুতরাং সামনে যারা আসবেন এরা দেখবে আল্লাহ এবং রসুলকে মেনে চলে কিনা। যদি দেখেন হ্যাঁ, নাক কান বুজে তাকে মানা লাগবে। এই নির্দেশ হামজা কার? সূরা নিসা 5 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 11 নাম্বার লাইনে 59 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আমি দলিলগুলো লম্বা করতে পারছি না, এবার প্রবেশ করছি তেলাওয়াতকৃত আয়াতে। সূরা আলে ইমরান, কোন সূরা? তাফসীর শুনতে রাজি আছেন না? আলে ইমরানের 133 নাম্বার আয়াতটা পড়েছি, আমরা সরাসরি যাচ্ছি। তাফসীর করার আগে যে সমস্ত বিষয়গুলো বলা লাগে আপনারা বহুবার শুনেছেন, নামকরণ, ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল যেটা বলা হয় এগুলো মানুষ বলে, আমরা ওগুলোর দিকে যাচ্ছি না, রাত বেশি হয়ে যাবে, তাফসীরে যাচ্ছি। এখানে কথা বন্ধ করবেন তো ভাই। আল্লাহ পাক বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা দৌড়াও আল্লাহর ক্ষমার দিকে। কিসের দিকে বলেন বলেন? এই শব্দটা কত ছোট্ট, কিন্তু তামাম দুনিয়া আখিরাতের ভেতরে আল্লাহ নিমজ্জিত করে দিয়েছেন। এই যে ক্ষমা যদি কোনো মানুষ পেয়ে যায় আল্লাহর পক্ষ থেকে, ওর জীবন সফল।
আমার নাম কাম যতই থাক, আল্লাহ পাক যদি আমারে ক্ষমা না করে, তামাম দুনিয়া সব আমার নামে লিখে দিলেও আমার জীবন ব্যর্থ। কথা বলেন না কেন? আমি আমার ইমান থেকে কথা বলছি। এখানে আমাদের সবচাইতে বড় টার্গেট হবে আমি কি করে আল্লাহর ক্ষমা পাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কিয়ামতে যে বিচার ব্যবস্থা তৈরি করব, আমি যদি ন্যায় বিচার করি কোন মানুষ জান্নাত পাবে না। দুই নম্বরে, আমার বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই। বলেন বলেন, আল্লাহর বিচারে কোনো অবিচার ন্যায় বিচার করলে কেউ জান্নাত যেতে পারবে না। হয় একটা কায়দা আছে জান্নাতে যাওয়ার, আল্লাহ পাক যদি নিজ গুণে কাউকে মাগফিরাত ক্ষমা করে দেন, বলেন সুবহানাল্লাহ। কাবা সামনে নিয়ে মানুষ যখন চক্কর দেয়, ষষ্ঠ চক্করে এই কথাটা বলে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। হে আল্লাহ, তোমার কাবা আমার সামনে, আমি কাবার সামনে নিয়ে বলছি, তোমার ভেতরে আমার ভেতরে অনেক দেনা পাওনা আছে, কারণ তুমি আমাকে বানিয়েছো, আমি তোমার বান্দা গোলাম, এই হিসাবে যত পাওনা আমার ছিল সব তুমি আমারে দিয়েছো, আমাকে তুমি নেই থেকে হামজা বানিয়েছো। এখানে কারো কোনো দায়িত্ব নেই। হ্যাঁ, আমার মা বাবার দায়িত্ব ছিল, তারা বিছানায় ছিল এতটুকুই, বাকি যা দায়িত্ব পালন করার সব করেছো তুমি। কথা বলেন না কেন? এটা যে তোমার তোমার কাছে আমার দাবি ছিল গোলাম হিসাবে, সব পাওনা তুমি তো মিটিয়ে দিলে, কিন্তু আমার তো কাছে তুমি বান্দা হিসাবে কিছু পাও, আমি তো তোমার কোনো কিছু দাবি পূরণ করতে পারিনি। আমার একটা পথ আছে, আমার একটা পথ তোমার কাছে খোলা আছে, মেহেরবানি করে তুমি আমার মাফ করে দাও। এই হাদিসের ব্যাখ্যায় আমি পড়েছি, কিয়ামতে আল্লাহ যাকে মাফ করতে চাইবেন সবার সামনে থেকে একটু আলাদা জায়গায় নিয়ে যাবেন, একটা পর্দা দিয়ে ঘিরে ফেলবে তাকে, নিজে আল্লাহ পাক তার সামনে দাঁড়িয়ে বলবে, হামজা, এই এই কাজগুলো করেছিলি। এখন বান্দা নিজে তার সামনে দাঁড়িয়ে তো কোনো কিছু গোপন করার আর কায়দা নেই, কারণ তিনি সব জানেন। আপনি যে চোখের পলক মারেন, এই পলকটা কোন নিয়তে মেরেছেন কেউ না টের পায়, কে টের পায় বলেন তো? বিশ্বাস যদি কোনো মানুষ 100 ভাগ পয়দা করতে পারে যে আমার এই পলকের নিয়তটাও আল্লাহ জানে, তার দ্বারা কখনো কোনো অন্যায় হওয়া সম্ভব বলেন? আমরা তো এইটা তৈরি করতে চাই। আপনি আল্লাহর সামনে নামাজে দাঁড়ালে যেভাবে থাকেন, বাজারে থাকলে যেন সেভাবে থাকেন।
এইটা যখন নামাজে আর বাজারের সিস্টেম একরকম হবে যে হ্যাঁ আমি বাজারেও মনে হয় নামাজের মতো আছি, তখন এই এলাকাটা হয়ে যাবে জান্নাত। আমরা এইটা চাই কোরআন দিয়ে। আল্লাহ পাক যখন একটা একটা করে জিজ্ঞাসা করবে, হামজা এইটা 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 করেছি, সবগুলো স্বীকৃতি করা লাগবে, স্বীকার করা লাগবে। শেষ পর্যন্ত বলবে, আল্লাহ তোমার নাম না গফফার, তোমার নাম না গফুর। আল্লাহ পাকের এই রহমতের দরিয়ায় জোশ পয়দা হবে। শেষ পর্যন্ত তারা বলবে, বান্দা যা তোরে আমি মাফ করে দিলাম। এই যে মাফ, ক্ষমা, মাগফিরাত, এই শব্দটা শুনতে ছোট মনে হচ্ছে, কত গভীর শব্দ, একটু তাকান তো। আল্লাহ বলেন, তোরা দৌড়া আমার ক্ষমার দিকে। আজ আমরা ক্ষমা পাওয়ার জন্য অনেকে ভুল রাস্তা অবলম্বন করি। ক্ষমা পাওয়ার জন্য একমাত্র রাস্তা হচ্ছে আমার আল্লাহর দরবার। আরো জোরে বলেন। এখন আমার প্রশ্ন এখানে তিনটা। এক নম্বরে, কেউ যদি ক্ষমা পেতে চায় অবশ্যই তাকে তওবা করা লাগবে। তওবা ছাড়া ক্ষমা হবে? আরো জোরে বলেন, বলেন। এখানে যারা আলেম আছেন এবার তাদেরকে বলছি, তাওবা ছাড়া ক্ষমা নেই। এখন তাওবার সিস্টেমটা তো আমরা ভুল করছি। বিভিন্ন জায়গায় গেলে আমরা দেখি আমাদের তাওবা পড়িয়ে দেওয়া হয়, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, হয়ে গেল। এটা তো তাওবার একটা বাক্য। কোন মানুষ যদি তাওবা করতে চায়, ও দোষ করেছে যার কাছে, স্বীকার করবে তার কাছে, এটা তাওবার প্রথম অর্থ। বাংলাদেশের সিস্টেমটা নেই, একজনের কাছে অন্যায় করে আর কাবা শরীফ ধরে কাঁদতেছে। এখনো বলবেন আপনি দোষ করেছেন কার কাছে আর কাঁদেন কার কাছে? এজন্য আমরা আজকে থেকে সিদ্ধান্ত নেব, যদি আস্তাগফিরুল্লাহ ঠিক রাখতে চাই, অপরাধ করেছি, দোষ করেছি যার কাছে, স্বীকার করব তার কাছে। এটা পারবেন না? যদি মা বাবার কাছে অন্যায় করেন, আগে তার কাছে স্বীকার করেন যে আমার ভুল হয়ে গেছে, এরপর আল্লাহর কাছে। আল্লাহর হক যদি আপনি নষ্ট করেন, তখন আবার মা বাবার কাছে বললে হবে না। আল্লাহর হক নামাজ পড়েননি ওনার কাছে বলা লাগবে, আল্লাহর হক রোজা রাখেননি ওনার কাছে বলা লাগবে। কথা বুঝতেছে? বলুন। তাহলে আজকে থেকে তাওবার নিয়ম কি? অপরাধ হবে যার কাছে, স্বীকার হবে। এটা আছে আমাদের কাছে? নেই। ইস্তেগফার কিন্তু সবসময় পড়া যায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু তাওবা এটা যেমন তেমন বিষয় না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন ফাউলাইকা, এই গাছগাছের যে মানুষগুলো বসে আছে এদেরকে আল্লাহ ইঙ্গিত দিচ্ছে, এই মানুষগুলো যারা তাওবা করার নিয়ত নিয়ে বাড়ি থেকে এসে এখানে বসে আছে, নবী আপনি জানিয়ে দেন, ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ আজকে বদল করে দেব, সাইয়্যাতিহিম হাসানাত, তাদের জীবনের যত অপরাধ ছিল সব পাল্টিয়ে নেকি বানিয়ে দেব। তাহলে তাওবা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা তাওবা করে যার যে বয়স আছে সব অপরাধ মাফ করে এরপরে নেকি দিয়ে পাল্টিয়ে নিয়ে যাব। প্রথম শর্ত কি বললাম? না, আপনারা শুনছেন, আমি শেষ করে দিই, জবাব দেওয়া লাগবে, এটা ক্লাস চলছে। অপরাধ হবে যার কাছে ক্ষমা চাওয়া লাগবে। আমার সাথে জেলে ছিল নিচতলায় এক ওসি, বাড়ি ঝিনাইদহ থাকে যশোর, 8 বছর জেলে যেন নুসরাত হত্যা মামলার আসামি। আমার বলছে, হুজুর তাওবার যে ব্যাখ্যা আপনি করলেন, আমি নির্বাচনের সময় বাইরে ছিলাম, এই যে দিনের ভোট যেতে রাতে হয়ে গেল, এই সময় আমি দেখেছি রাত 12টার পর থেকে আমার যা আছে, আমার এসআই, এএসআই, এরপরে আমার যা আছে এদের কনস্টেবল নিয়ে শুরু করলাম আল্লাহর নাম নিয়ে ভোট মারা। একবার ফজর পর্যন্ত আমি মারলাম, বাক্সটা জমা দিয়েছিলাম, গোসল করে আসলাম, অজু করে নামাজে দাঁড়ালাম। এবার আমি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়ে দিলাম, কারণ সারা রাত একটু উল্টাপাল্টা করেছি যে আমার এই যে তাওবা কি হয়েছে। আমরা যে আপনি তো তাওবা করেছেন মুখ দিয়ে চামড়ার এই মুখ, আপনি অপরাধ তো আল্লাহর কাছে করেননি, অপরাধ করেছেন এই দেশের 16 কোটি মানুষের কাছে। কারণ আমার অধিকার ছিল ভোট দেওয়ার, আপনি সেটা দিয়ে হতে আর রাতে আপনি মেরে দিলেন। এই 16 কোটি মানুষের কাছে আপনি অপরাধ করেছেন, আগে তাদের কাছে ক্ষমা চান, তাদের কাছে বলেন, তারা যদি মন থেকে বলে হ্যাঁ আমি মাফ করে দিলাম, তাহলে আপনি মাফ পাবেন। কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আপনি এই যে কত বছর এখন জেলে, এই জেলে থাকার আগে যে মানুষগুলো ছিল এখন অনেকে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই মরা মানুষের কাছে আপনি এখন মাফ পাবেন এক কথা বলছেন না। তাহলে জালেমদের কপালে কি আগুন লেগেছে আপনি টের পাচ্ছেন? কি করলেন আপনি বলেন তো? আপনি যে তাওবা করবেন এখন, সে তাওবা তো হচ্ছে না। কারণ তাওবা যদি কেউ করতে চায় কোনো অপরাধের, আমি আবার বলছি, অপরাধ করলেন যার কাছে স্বীকার করবেন, আপনি কোথায় কোন স্বীকার করেন বলেন? তাওবা আপনি কিসের করছেন সে কাবা শরীফ ধরে? আপনার তো করা লাগবে দেশের 16 কোটি 18 কোটি জনগণের কাছে এসে।
এখন যদি বলেন আস্তাগফিরুল্লাহ পড়লেই তো মাফ হয়ে যায়, আর মাফ যদি এইভাবে হয়ে যেত, রাসূলের কাছে এক মহিলা এসেছিল, এসে বলে হে রাসূল আমি জেনা করেছি, আপনি আমাকে মুক্ত করেন, আপনি আমার উপর হক জারি করেন, করে আমার পাপ থেকে মুক্ত করেন। কি নবীজি বলতে পারতো না তুমি বাড়ি যে আস্তাগফিরুল্লাহ একবার পড়ে যাও? এখন বলছেন না। কে বললেন যে এই কথাটা আর কাউকে জানাবা না, বাড়ি চলে যাও। কিন্তু মহিলা আবার এসেছে, নবীজি বললেন বাড়ি চলে যাও, কাউকে জানাবা না, এই গোপন কথা। মহিলা আবার এসে বলে হে নবী আপনি আমারে মুক্ত করেন, এই পাপের বোঝা নিয়ে আমি মরতে চাই না। কারণ দুনিয়ায় কেউ যদি অন্যায় করে, পাপ করে, ওই পাপের শাস্তি যদি না পায়, কিয়ামতে আল্লাহ ওই বিচার ডবল করে করবে। মহিলাকে নবীজি বললেন তুমি কি গর্ভবতী? বলে হ্যাঁ। সন্তানটার তো কোনো অপরাধ নেই, ওটাকে খালাস হোক। ডেলিভারি হওয়ার পরেই নিয়ে এসেছে। নবীজি বললেন না, বুকের দুধ তোমার 2 বছর পর অধিকার আছে, আগে খাওয়াও, শক্ত জিনিস খাওয়া শিখবে, তারপরে নিয়ে আসবা। মহিলা নিয়ে এসেছে 2 বছর পর, আর বারবার আল্লাহকে বলছে আল্লাহ আমার হায়াতটা একটু বাড়িয়ে দাও, আমি যেন এই অবস্থায় পাপের এই বোঝা নিয়ে মারা না যায়, আমার মুক্ত করে মরণ দাও। মুক্ত কিভাবে করবে? ও মহিলা কিন্তু ভালো করে জানে যে তাওবা, এই পাপ থেকে মুক্ত হলে তাকে সঙ্গে সার করা লাগবে। কথা বলে না, কারণ জেনার অপরাধ যেটা, এটা পাপের যে শাস্তি দুনিয়ায় কোরআনের, তাকে মেরে ফেলা লাগবে পাথর দিয়ে। মহিলার কাছ থেকে সন্তানটা আল্লাহর নবী এক সাহাবী দায়িত্বে দিয়ে মেয়েটাকে এই গর্ভের ভেতরে গেড়ে দেওয়ার আহ্বান জানালেন। সাহাবীদেরকে বললেন পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন আমি একটা জোরে পাথর নিক্ষেপ করলাম, ওর নাকের উপরে লেগে ফিনকি দিয়ে রক্ত আমার গায়ে পড়েছে। আমি তাকে ভর্ৎসনা দিলাম যে পাপী মহিলার রক্ত আমার গায়ে। নবীজির কানে কথাটা যাওয়ার পরে বিশ্ব নবী বললেন খালিদ থামো, এ কথা বলবো না, তুমি তো জানো না এই মহিলার তাওবা আল্লাহ এমন ভাবে কবুল করেছে, তার যে অনুশোচনা, তার যে অনুতপ্ত হওয়া আমার আল্লাহ দেখেছে, এবং এই মহিলা যা করেছে অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য, দুনিয়ায় পাপের শাস্তিটা নেওয়ার জন্য আমার কাছে বারবার বারবার এসেছে। আল্লাহ এমন ভাবে তার তওবাটা গ্রহণ করেছে, কোন জালেম যদি এইভাবে তওবা করে আল্লাহ তাকেও মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন বলেন তো? আমি জানি এটা জন্মের পর থেকে হাদিস আপনি শুনেছেন, কি আছে ভেতরে? অপরাধ করলে আমরা মনে করি আস্তাগফিরুল্লাহ পড়ে নিলাম, আমার মাফ হয়ে গেছে, এটা একটা বাক্য। ওই মহিলাকে আল্লাহর নবী বলতে পারতেন কাউকে বলবা না, গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নাও। কথা বলে না কেন? কি বলেছিলেন? শাস্তিটা আগে নাও, আস্তাগফিরুল্লাহ তো পড়াই লাগবে। সুতরাং আমরা চাই আপনারা যারা 15.5 বছরে অন্যায় করেছেন, সত্যিকার অর্থে যারা জালেম, যে যে অন্যায়ের সাথে জড়িত ছিলেন, মাস্ট বি তাদেরকে শাস্তি পাওয়াই লাগবে। তারপরে আস্তাগফিরুল্লাহ।
এবার বলেন তো হাদিসের ব্যাখ্যা বোঝেননি কে? আমি চাই আপনাকে মুক্ত করতে। আপনার দ্বারা হাজারো মানুষ এই ১৫.৫ বছর ঘরে ঘুমাতে পারেনি। আপনার কারণে কত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, কত মানুষ আয়না ঘরে কষ্ট পেয়েছে। এই যে এই সমস্ত অপরাধগুলোর যে শাস্তি, গুমের শাস্তি আছে, মানুষকে মেরে ফেলার শাস্তি আছে, ডাকাতি করার শাস্তি আছে, চুরি করার শাস্তি আছে। এটা দরবেশ বাবা 36,000 কোটি টাকা, তাহলে এর হাত থাকার কথা। বলেন বলেন, এর হাত কাটা লাগবে, তারপরে কিয়ামতে আল্লাহ মাফ করে দেবে। আরে বিচার না নিয়ে যদি এইভাবেই মারা যায়, কিয়ামতে আল্লাহ বিচারটা নিজে কোটি কোটি মানুষের সামনে করবে। আরে ভাই, আপনি সতেরো না মনে করে আপনাকে আমি বাঁচাতে চাই, আপনি ধরা খাবেন সামনে। এই জন্য যার যে অপরাধ, আপনি তো জানেন যে আমি কোন অপরাধের অপরাধী, আমার শাস্তি কতটুকু হতে পারে, আগে ওই শাস্তিটা নিন, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়েন। এবার যদি না বোঝার ভান করে বলেন যে আমি এখনো বুঝি নাই, ঠিক আছে, আমরা চাচ্ছি এই ১৫.৫ বছরে আমি মাফ করে দিয়েছি, কিন্তু আপনার যে অপরাধ, এই অপরাধের শাস্তি আগে দুনিয়াতে নিয়ে যান, নয়তো আপনি কিয়ামতে বাঁচতে পারবেন না। ২ নম্বরে, দুনিয়াতে যদি অপরাধের শাস্তি না হয়, তাহলে অপরাধটা দিনের পর দিন বাড়তে থাকে। এই আয়না ঘরের সাথে যারা জড়িত ছিলেন, এদের যদি শাস্তি না হয়, আগামীতে যারা আসবে তারা এর চাইতে আরো ভয়ঙ্কর হবে। কথা বলুন। আমার মাটির নিচে নিয়েছিল, আমি দেখেছি দৃশ্যগুলো। আমার 11 ঘন্টা টাঙিয়েছিলাম, আমি বাইরে বলি নাই, আমার মা বাবা কষ্ট পাবে তাই, অথচ আমি কিচ্ছু জানি না। বাড়ি থেকে ধরে নিয়ে গেল আমার, আর বলছে আমি জোড়হাট থেকে নিয়ে এসেছি, পুরা মিথ্যা কথা। ওখানে যাওয়ার পরে বলছে তোমার বাবাকে বলো 10 লাখ টাকা দিতে, নয়তো 50টা মামলা দেবো। একটা কথা বলি, বিচার ব্যবস্থা কোথায় গিয়েছিল, প্রশাসন কোথায় গিয়ে ঠেকেছে? এরপরও আপনি জালেমদের সাফাই গান, আপনি মানুষ, আপনি তো ওই খেলায় পড়েননি, যদি পড়তেন তখন বুঝতেন। আমার সাথে মুফতি ফখরুল ছিল, আমার বলতো মাঝে মাঝে একটু হাত পা ছেড়ে দিয়ে এইভাবে করিয়াছে, কি ভাই এরকম থাকে? বলছে যে মানুষ শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত। আমি টের পেয়েছি, আমার পায়ের ভেতর দিয়ে হাত লাগিয়েছে, সামনে লোহার যে ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়েছে। 2-5 ঘন্টা পরে যদি খুলে দিত, বছরের পর বছর 1.5 মিনিট 2 মিনিট সময় কিন্তু তৈরি করত। সকালে দিত পচা ছোলা, দুপুরে দিয়েছে খাবার, তার মনে হচ্ছে মাখিয়ে দিত। আর আপনি এখানে বসে বসে বগল বাজাচ্ছেন আর বলতে চাচ্ছেন, হ্যাঁ কি করেছে, কি করেছে মানে আপনি টের পেয়েছেন কি করেছে?
আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে জালেমদের উপরে। আমি তো আমার ছোট্টটা বললাম, বলেন তো একটা আলেম মানুষ, তাহলে 2-5 ঘন্টা পরে যদি খুলে দিত, আমার সাথে পরে 1 বছর ছিল জেলে, দেখতাম একবার 7 পা হয়ে হাত পা ছেড়ে দিয়েছিল। বলছে যে শুয়ে থাকায় যে কত বড় নিয়ামত আমি জানি। আমি তো 10 দিন ছিলাম রিমান্ডে, আমিও টের পেয়েছিলাম। আমার এই পিঠে এখনো পর্যন্ত ব্যথা, গাড়িতে বসে থাকতে গেলে পিঠের এই রগটাতে এখনো ব্যথা হয়। এখানে যার যে অপরাধ আমরা চাই অপরাধের শাস্তি হোক। জালেমের শাস্তি আছে, জেনাকারের শাস্তি আছে, চুরির শাস্তি আছে। এই কথা বলছেন না কেন? যারা আল্লাহর আইনে হাত দিয়েছেন তাদেরও শাস্তি আছে। শিক্ষা ব্যবস্থা থেকে যারা আল্লাহর নিয়ম নীতিগুলো বাদ দিয়ে বাবার নিয়ম ঢুকিয়েছেন তাদেরও শাস্তি আছে। খালি আস্তাগফিরুল্লাহ পড়লেই হয়ে যাবে, কে বলেছে আপনাকে? এটা কি আর কি করা জিনিস নাকি? আগে তওবা করার মতো করেন, ওই মহিলার মতো শাস্তি নেন, তারপর আস্তাগফিরুল্লাহ পড়েন। এটা যদি না হয় আগামীতে কিন্তু এই অপরাধগুলো আরো বাড়তে থাকবে। আমরা এমন ভাবে কন্ট্রোল করতে চাই যেন কিয়ামতের আগে কোনো মানুষ এই দেশে আর জুলুম করার সাহস না পায়। করা হইল না হইল, করা হইল নরম ওয়াজ করি নাকি বেশি রাত হয়ে গেল, 11টা বেজে গেছে। না, আমার ডাক্তারে বলেছে সর্বোচ্চ 50 থেকে 1 ঘন্টা কথা বলবেন। এত কথা বললে তো আবার সেই ডায়াবেটিস আর প্রেশার বেড়ে আবার চোখে মুখে সে রংপুরের মতো অন্ধকার দেবে, সমস্যা হয়ে যাচ্ছে। প্রতিদিন 2টা 3টা করে ওই পারছি না, এরপরে আপনারাও ছাড়ছেন না। আল্লাহু আকবার। আগামীতে মাহফিল গুলো একটু কন্ট্রোল করে নেওয়া লাগবে, রাত 10টার ভেতরে সব শেষ করা লাগবে। আর এক একটা জেলায় সর্বোচ্চ 2টা থেকে 3টা, একেবারে গ্রাম গ্রাম পাড়ায় পাড়ায় দিয়ে আমিও পারছি না, সারা দেশে কভার করাও কঠিন হয়ে যাচ্ছে। 500-630টা থানা, প্রত্যেক থানায় একটা দুটা করে নেওয়া, বলেন পারবো কি? অথচ বছরে মাহফিল হয় মাত্র 150 থেকে 200। এরপরে বাইরের দেশগুলোতে প্রায় 21-22টা দেশে এতগুলো মাহফিল নেওয়া আছে। সামনে একটা নেওয়া আছে কোন জায়গায় যেন এটা পাটিকা বাড়ি, এরপরে মিরপুর কলেজে একটা, এরপরে কবরহাটে আছে, ডাঙ্গাপাড়ায় আছে, এই চারটা আছে এই জেলাতে। সামনে কথা বলবো ইনশাল্লাহ। আয়াত শেষ করতে গেলে রাত 12টা না, 1টা 2টা বেজে যাবে। আপনারা আজকে ছেড়ে দিন নাকি? আরে বাবা, আপনি এখানে বলেন আমি একটু ঘুমাই, সারাদিন ঘুমাতে পারি। আমরা আল্লাহর ক্ষমার দিকে দৌড়াবো, আল্লাহর ক্ষমা খুব দরকার আমাদের জন্য।